একটা কথা বলবো, কখনো কোনো মানুষকে না ফোর্স করবে না কথা বলার জন্য, কেননা যার সাথে আপনার সত্যিকারের ভালোবাসা হবে না, সে শত বাহানা খুঁজে বের করে নেবে আপনার সাথে কথা বলার জন্য। এই দুনিয়াতে বিজি কেউ হয় না, সব ইম্পর্টেন্সের পর হয়ে থাকে। তুমি আমাকে হারিয়েছো, তাই না? এখন আর ফিরে পাওয়ার আশা করো না, কারণ ফিরে আসার অভ্যাস আমার নেই। কতই না চেষ্টা করেছিলাম সব কিছু ঠিক করার জন্য, কিন্তু তুমি ঠিক করতে চাইছিলে না। শুধুমাত্র তোমার জন্য তোমাকে টাইম দিতে গিয়ে আমি সবাইকে ইগনোর করে দিয়েছিলাম। আর এমনিতেও আর কতদিন আমি একেলাই চেষ্টা করে যাব, এই জন্য আমি নিজেকে বুঝিয়ে নিয়েছি। আমি নিজেই তোমার কাছ থেকে দূরে সরে গেছি।